শিবরাত্রিতে করবেন না ভুলেও এই কাজগুলো, রুষ্ট হবেন মহাদেব, তছনছ হয়ে যাবে সবকিছু। কি কি নিবেদন করা বারণ জানেন? ভিডিওর শেষে থাকছে দু দুটো বিশেষ টোটকা। শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করার আগে অবশ্যই দেখুন আজকের এই ভিডিও। কমেন্টে লিখুন harharmahadev। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই শিবরাত্রিতেই মেপে পা ফেলুন, দিনটা খুব গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুসারে মহাশিবরাত্রিতে শিব পার্বতীর বিয়ে হয়েছিল। সেই দিনে কোনো ভুলচুক করলেই ঘটে যেতে পারে বড় বিপদ। মহাদেবকে সন্তুষ্ট করতে কি কি না করেন ভক্তরা, কিন্তু পুজো দেওয়ার আগে জানা উচিত শিবলিঙ্গে কি কি নিবেদন করবেন না। বেলপাতার কথায় পরে আসছি, আগে জানুন ডাবের জল দেবেন নাকি নারকেল। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে নারকেল বা নারকেলের জল একেবারেই অর্পণ করা উচিত নয়। তাছাড়া যে কোনো পুজোতেই তুলসী পাতার ব্যবহার আমরা জানি খুব সাধারণ একটা বিষয়, কিন্তু এক্ষেত্রে ভুলেও এই কাজটা করবেন না। মহাশিবরাত্রির দিন ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। আর বেলপাতা, বেলপাতা নিবেদনের আগে জেনে রাখুন শিবলিঙ্গে এগারোটা, একুশটা, একান্নটা বা একশো একটা বেলপাতা আপনি নিবেদন করতে পারেন। তবে ভগবান শিবকে কখনোই ভাঙা, ছেঁড়া বা খণ্ডিত বেলপাতা অর্পণ করবেন না। মনে রাখবেন, বেলপাতার মসৃণ পৃষ্ঠ শিবলিঙ্গ যেন স্পর্শ করে থাকে। কোনোটাই আমাদের মন গড়া কথা নয়। অতি পবিত্র দিন শিবরাত্রি উপলক্ষে জ্যোতিষ মতে কি কি নিয়ম বিধি রয়েছে সেটাই তুলে ধরছি আমরা। যেমন ভগবান শিবের পুজোয় চালের বিশেষ তাৎপর্য রয়েছে, কিন্তু মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে ভাঙা চাল নিবেদন করা যাবে না ভুলেও। তবে শিবলিঙ্গে অক্ষত চাল নিবেদনের প্রথা রয়েছে। শুধু মহাদেব নয়, ভাঙা চাল কোনো দেবদেবীর উদ্দেশ্যে নিবেদন করা উচিত নয় বলে মনে করা হয়। আর একটা জিনিস শিবরাত্রিতে শিবলিঙ্গে ব্যবহার করবেন না। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে ভগবান শিবকে কুমকুম বা সিঁদুর নিবেদন করা উচিত নয়। আসলে শিব আদি যোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুর নিবেদন করলে মহাদেব রুষ্ট হতে পারেন বলে বিশ্বাস করা হয়। ভেঙে দিই এই ভিডিওতে আরো একটা ভুল। আমরা মনে করি যে কোনো শুভ কাজে হলুদ ব্যবহার করা শুভ, ভালো, কারণ এটা পবিত্রতার প্রতীক। কিন্তু মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে হলুদ অর্পণ ভুলেও নয়। আর কি কি নিবেদন করতে পারবেন না সেটাও জানাবো, সঙ্গে থাকবে একটা বিশেষ টোটকা। অর্থবৃদ্ধির জন্য শিবরাত্রির দিন করতে হবে সেই কাজ। তার আগে বলে রাখি, শিবের পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের মাধ্যমে জল নিবেদন করাও উচিত নয়। শিবলিঙ্গে না ঢালাই শ্রেয় প্যাকেটজাত দুধ। আর এবার নোট ডাউন করুন দু দুটো টোটকা, ভিডিওটা সেভ করে রাখতে একদম ভুলবেন না। মহাশিবরাত্রির এই মহা টোটকায় বাড়বে ধন সম্পদ। ভোলানাথের কৃপা পেতে কি করবেন? এক, শিবরাত্রিতে সারা রাত ঘরে ঘিয়ের প্রদীপ জ্বেলে রাখুন, বাড়বে শ্রী প্রতিপত্তি। দুই, শিবরাত্রিতে মহাদেবকে নিবেদন করা বেলপাতা রাখুন আলমারিতে। বেলপাতা রাখতে পারেন নিজের পার্স বা মানি ব্যাগেও, এতে আর্থিক সংকট কেটে যায়, উপচে পড়ে ধন সম্পত্তি। আর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। Bureau report, Janomot Bangla.